চব্বিশের আগস্টের পর থেকে বিএনপি যে একেবারে জামাতের থেকে দূরত্বের একটা অবস্থান নিয়ে একটা স্বতন্ত্র অবস্থান গড়ে তুললো এবং মুক্তিযুদ্ধের পক্ষে গিয়ে দাঁড়ালো, এমনকি ডিসেম্বর মাসে তারেক রহমানও স্পষ্ট করে বললেন যে সাধারণ মানুষকে, বাংলাদেশের জনগণকে মনে রাখতে হবে উনিশশো একাত্তর সালে এই দলটির ভূমিকার কথা, যে দল এখন জান্নাতের টিকিট দিয়ে বেড়াচ্ছে সে দল লাখ লাখ মানুষকে হত্যা করেছিল, লাখ লাখ মা বোনকে নির্যাতন করেছিল, এই বিষয়টা যাতে আমরা ভুলে না যাই। এই সব বিষয় এখন তারেক রহমানের পক্ষে গিয়ে একেবারে বোনাস পয়েন্ট হিসেবে কাজ করেছে। তারেক রহমানের বাংলাদেশের রাজনীতিতে সতেরো বছর পরে এই প্রত্যাবর্তন কি পরিবর্তন আনবে, কি হিসেব নিকেশ বদলে যাবে, তা নিয়ে নানা রকম জল্পনা কল্পনা বিশ্লেষণ প্রত্যেকেই করছেন এবং করছি বটে। কিন্তু আমার মনে হচ্ছে তারেক রহমান যেভাবে সর্বজন গ্রাহ্য এবং একরকমের ত্রাতার ভূমিকায় অবতীর্ণ হয়ে বাংলাদেশে ফিরলেন, তাতে স্পষ্টত বোঝা যাচ্ছে যে বাংলাদেশে গুরুত্বপূর্ণ প্রভাবশালী মহলের একটা বিরাট অংশ তাকে ওই অবস্থানে দেখছেন। বাংলাদেশকে একরকমের ধর্মীয় অন্ধত্ব, ধর্মীয় উগ্রবাদ এসবের রাজনীতি থেকে রক্ষায়, এবং খুব স্পষ্ট করে বললে অনেকে লিখছেন বলছেনও বটে নাম উল্লেখ করে, মনে হচ্ছে বাংলাদেশকে জামায়াতে ইসলামীর রাজনীতি থেকে রক্ষা করতে তারেক রহমানকে একমাত্র এবং সবচেয়ে প্রস্তুত এবং ভালো অপশন হিসেবে বিবেচনা করা হচ্ছে। তার মানে তারেক রহমানের ফেরা বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে বড় যে পরিবর্তনটা আনতে যাচ্ছে দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর, সেটা আজকের দিনে যেদিন তিনি নামলেন সেদিন তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় মনে হচ্ছে এই যে বাংলাদেশে জামায়াতে ইসলামী যে উনিশশো একাত্তর সালের পর থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং প্রভাবশালী পরিস্থিতিতে পৌঁছতে পেরেছিল চব্বিশের পাঁচই আগস্টের পর থেকে, সেই অবস্থান খোয়াতে যাচ্ছে, হারাতে যাচ্ছে জামায়াতে ইসলামী। এবং জামায়াতে ইসলামীকে যে বিএনপিকে সরাসরি নির্বাচনে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়ার মতো অবস্থানে বলে মনে হচ্ছিল, এবং মনে হচ্ছিল জামায়াতে ইসলামী ইসলামপন্থী দলগুলোর সঙ্গে যে অভূতপূর্ব নির্বাচনী জোট গড়ে তুলেছে, মানে তাদের সঙ্গে চিরকালের সম্পর্ক খারাপ, চরমোনাই পীরের ইসলামী আন্দোলন বাংলাদেশ, হেফাজতে ইসলামের একাংশ সহ নানা পক্ষকে একত্র করে ইসলামী দলের সব ভোট এক বাক্সে আনবার যে প্রতিজ্ঞা বা লক্ষ্য নিয়ে জামায়াতে ইসলামী এগিয়ে যাচ্ছিল নির্বাচনের দিকে, সেটাও একরকমের ভেস্তে যেতে বসেছে। জামায়াতে ইসলামী খুব সাম্প্রতিক সময়ে কয়েকটি ভুল চাল চেলে ফেলার ফলে এবং সম্ভবত জামায়াতে ইসলামীর দিকেই, মানে জামায়াতে ইসলামী ঘোষণা দিয়ে কখনো বাংলাদেশে বলে নাই চব্বিশের আগস্টের পর থেকে যে তারা তৌহিদি জনতার নেতৃত্ব দিচ্ছে, কিন্তু বাংলাদেশের সবচেয়ে বড় ইসলামপন্থী দল হিসেবে এবং বাংলাদেশের ক্ষমতার কেন্দ্রে বসা ইসলামপন্থী দল হিসেবে চব্বিশের আগস্টের পর থেকে, মানে সবচেয়ে ক্ষমতাবান দল হিসেবে সকলেই, সকল আকেলমান্দ মানুষ, বোধ বুদ্ধি সম্পন্ন মানুষই আহ একরকমের বুঝে নিয়েছেন যে এরা হয় জামায়াতে ইসলামের রাজনীতিতে দীক্ষিত, না হলে জামায়াতে ইসলামীর রাজনীতির দিকে ঘেঁষা, এবং জামায়াতে ইসলামীর একরকমের আশকারার ফলে তৌহিদি জনতা নামের একটি গোষ্ঠী সারা বাংলাদেশ জুড়ে তাণ্ডব চালিয়ে যাওয়ার সুযোগ পাচ্ছে। আহ মানে ঘটনাটা এমন দাঁড়িয়েছিল যে ধরুন আহ তৌহিদি জনতা কি কি করেছে। তৌহিদি জনতা চব্বিশের আগস্টের পর থেকে বিভিন্ন জায়গায় পিকনিক স্পটে গিয়ে মানুষ হাসতে পারবে কিনা সেসব নিয়ে যেমন কাজ করেছে, যে এখানে হাসি ঠাট্টা চলবে না, বেড়াতে আসা চলবে না, এসব যেমন চলেছে। প্রথম তারা যে কাজটা করেছে সেটা হচ্ছে তারা বিভিন্ন জায়গায় নারীর পোশাক নিয়ে কথা বলা শুরু করেছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় ঢাকা বিশ্ববিদ্যালয়েরই আরেক কর্মচারী এক ছাত্রীকে তার ওড়না ঠিকমতো পরা আছে কিনা এ বিষয়ে একরকমের মব সৃষ্টি করে তারপর সেই ছাত্রী সাহস করে ওই কর্মচারীকে যখন পুলিশে দিয়েছে তখন তৌহিদি জনতা গিয়ে থানা থেকে তাকে ছাড়িয়ে এনেছে ফুলের মালা দিয়ে, পাগড়ি পরিয়ে। কেউ বলে নাই যে এই ব্যক্তিকে ছাড়িয়ে আনতে যারা গেছে তারা জামায়াতে ইসলামী। কিন্তু বিশেষভাবে এখন তারেক রহমান ফেরার পর অফলাইনে অনলাইনে মানুষের ক্রোধ ক্ষোভ দেখে পরিষ্কার বোঝা যাচ্ছে, মানুষ তখন থেকেই বুঝেছে যে শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, সারা ঢাকা শহর থেকে শুরু করে সারা বাংলাদেশ জুড়ে কোন সে পক্ষ, কোন সে গোষ্ঠী যারা কিনা এই মেয়েদের পোশাক, মেয়েদের ফুটবল খেলা ঠিক হবে কিনা এসব নিয়ে তৌহিদি জনতার ব্যানারে গিয়ে নানা রকম ভাবে দাঁড়িয়ে গেছে এবং প্রতিরোধ গড়ে তুলেছে। সারা বাংলাদেশ জুড়ে আহ চব্বিশের আগস্টের পর থেকে গান বাজনা বন্ধ হয়েছে, আহ অভিনেত্রীদের এমনকি শোরুম ওপেনিং এ যাওয়া সেসব অনুষ্ঠানে অংশ নেওয়া বন্ধ হয়েছে, আহ সঙ্গীতানুষ্ঠান একেবারে বন্ধ হয়েছে, যাত্রা পালা, নাচ গান, মেলা কিচ্ছু হতে পারছিল না। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার সেটাকে আবার আশকারা দিয়ে এসেছেন। মানুষের পনেরো মাস সময়ে তারেক রহমান ফেরার যে প্রতিক্রিয়া, তা তার ফেরা নিয়ে যে প্রতীক্ষা, তাতে পরিষ্কার মানুষের কাছে সমীকরণটা পরিষ্কার হয়ে গিয়েছিল যে এই যে মব সৃষ্টিকারী তৌহিদি জনতা যারা ঠিক করে দিচ্ছে কোন সংস্কৃতি পালন করা যাবে কোনটা যাবে না, যারা ঠিক করে দিচ্ছে মেয়েরা কোন পোশাক পরবে, মেয়েরা ফুটবল খেলবে কিনা, যারা ঠিক করে দিচ্ছে যে মানুষ হাসি খেলায় মেতে থাকতে পারবেন কিনা, এই পক্ষটি কোন রাজনৈতিক পক্ষ অবলম্বন করে এবং মানুষ বুঝে ফেলেছে যে ডক্টর ইউনুসের সরকার এদেরকে আশকারা দিচ্ছেন, কারণ ডক্টর ইউনুস সরকার এদের সরকার। কাজেই মানুষ ডক্টর ইউনুস সরকারের কাছ থেকে পরিত্রাণ চাইছে, দ্রুত নির্বাচন চাইছে। আর স্পষ্টত সতেরো বছর পর তারেক রহমানের প্রত্যাবর্তনের অপেক্ষা করছে, কারণ মনে করছে একটা মধ্যপন্থী বাংলাদেশের জন্য তারেক রহমান ছাড়া এখন আর কোনো ত্রাতা, কোনো নেতা তাদের সামনে নাই। জামায়াতে ইসলামী একেবারে মানে একটা তাদের কফিন নিজেরা বানিয়ে সেই কফিনে পেরেক ঠুকেছে ওসমান হাদির মৃত্যুর পরের ঘটনা প্রবাহে। আবারও বলছি, জামায়াতে ইসলামী ঘোষণা দিয়ে কিছু করে নাই, ছাত্র শিবির ঘোষণা দিয়ে কিছু করে নাই, কিন্তু ওসমান হাদি গুলিবিদ্ধ হওয়া মাত্র যে ব্যাপক ভারতীয় আধিপত্যবাদ বিরোধী যে ঐক্য গড়ে উঠল বাংলাদেশের রাজনীতিতে, শহীদ মিনারে গিয়ে যে যারা জড়ো হলেন, মনে রাখবেন সেখানে বিএনপি সংহতি জানালো, কিন্তু বিএনপি সেখানে গিয়ে উপস্থিত হলো না। আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান, যিনি স্পষ্টতই মানে তার পত্রিকা পড়লেই বোঝা যায় তিনি স্পষ্টতই জামায়াতে ইসলামীর পক্ষাবলম্বন করছেন, তো জামায়াতি পন্থী সেই সম্পাদকের নেতৃত্বে এনসিপি, এবি পার্টি সহ হাদির ইনকিলাব মঞ্চ তো বটেই, তারা যে ভারতীয় আধিপত্যবাদ বিরোধী প্রতিরোধ গড়ে তোলার প্রতিজ্ঞা করলো এবং করে হাইকমিশন উঠিয়ে দেবে ভারতের এবং ভারতের প্রত্যেকটা প্রতিষ্ঠানকে টার্গেট করা হবে, এসব বলতে বলতে তারা এই যে ভারতীয় আধিপত্যবাদের প্রতীক হিসেবে চিহ্নিত করে প্রথম আলো ডেইলি স্টার ছায়ানটে গিয়ে আঘাত করে ফেললো, এই ঘটনাটি একরকম ভাবে এই পন্থী রাজনীতিকে একরকম কফিনে ঢুকিয়ে কফিনে পেরেক ঠুকে দিল। কারণ বাংলাদেশের মানুষ এর আগে দেখছিল চব্বিশের আগস্টের পর থেকে যে প্রথম আলো ডেইলি স্টার ভারতীয় আধিপত্যের বয়ান প্রতিষ্ঠা করে, কাজেই জিয়াফত হচ্ছিল প্রথম আলো ডেইলি স্টারের সামনে প্রায়শই, সেসব জায়গায় মানে মানে সেসব জায়গায় নানা রকম প্রতিবাদ হচ্ছিল, অফলাইনে অনলাইনে বিভিন্ন সময় বিভিন্ন পক্ষ বলছিল বটে যে এই প্রথম আলো ডেইলি স্টার ভেঙে দিতে হবে, গুড়িয়ে দিতে হবে। আর গান বাজনা তো বন্ধই করে ফেলা গেছে, মানে গলা টিপে তো একরকম মেরেই ফেলা গেছে, এবং সরকারও সে বিষয়ে একরকমের সকল সমর্থন দিয়ে যাচ্ছে। সেখানে সেখানে যখন সত্যিকার অর্থে রাতভর ভাঙচুর করা হলো এবং আগুন জ্বালানো হলো প্রথম আলো ডেইলি স্টারের মতো দুই প্রতিষ্ঠানে, এই পন্থার রাজনীতি করেন যারা, তারা ভুলে গিয়েছিলেন যে এটা প্রায় সাপের লেজে পা দেওয়ার মতো ব্যাপার হয়েছে। কারণ এই ডেইলি স্টারকে দিয়ে, প্রথম আলোকে দিয়েই বাংলাদেশকে চেনে পুরো পশ্চিম, এবং বাংলাদেশে এদের মতো প্রভাবশালী বন্ধু না সুশীল সমাজে না বিদেশে দেশে বিদেশে আর কারো আছে কিনা তা বলা মুশকিল। ডক্টর ইউনুসের ব্যক্তিগতভাবে হয়তো ছিল, ডক্টর ইউনুস তো এদেরও বন্ধু ছিলেন, এরাও তো ডক্টর ইউনুসকে ক্ষমতায় আনতে সেই দু হাজার সাত থেকে কম চেষ্টা করেন নাই, কিন্তু সেই ডক্টর ইউনুস ক্ষমতায় থাকা অবস্থায় ঘন্টার পর ঘন্টা ধরে মতিউর রহমান, মাহফুজ আনাম ফোন করে গেছেন, তাদের প্রতিষ্ঠানে তাদের সহকর্মীরা প্রাণ ভয়ে আটকা পড়েছেন, কিন্তু কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পাঠানো হয় নাই, ভাঙতে দেওয়া হয়েছে। এর ফল একেবারে ভালো হয় নাই, ব্যাপক গ্রেফতার শুরু হয়েছে। এই প্রথমবারের মতো ভাঙা ভাঙির ফলশ্রুতিতে ছবি ধরে ধরে গ্রেফতার কার্যক্রম চলছে। হেফাজতে ইসলাম বলছে যে তারা এইসব ভাঙচুরের সাথে জড়িত না, কিন্তু গ্রেফতার এত বাড়াবাড়ি করাটাও ঠিক হচ্ছে না, ঢালাও গ্রেফতার হচ্ছে সেটাও ঠিক হচ্ছে না। জামায়াতে ইসলামী কোনো কথা বলে নাই বটে, কিন্তু ছাত্র শিবিরকে বলতে হয়েছে, কারণ হাদির ঘটনার পর যে যেসব সংহতি সমাবেশ, মার্চ টু হাই কমিশন, সেসব জায়গায় ডাকসু, রাকসু, চাকসুর মানে ছাত্র শিবিরের যে নেতৃবৃন্দ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদগুলোতে নির্বাচিত হয়ে এসেছেন, তারা যেমন সেসব আধিপত্যবাদ বিরোধী সমাবেশে নেতৃত্ব দিয়েছেন, কারো কারো ছবি প্রথম আলো ডেইলি স্টারের ভাঙচুরের সময়কালে বেরিয়ে এসেছে, মানে তারা ঘোরাঘুরি করছিলেন। এখন তারা বলছেন তারা পর্যবেক্ষণে গিয়েছিলেন বটে, কিন্তু ঘটনা হচ্ছে তাদের উপরেও এমন সন্দেহ, ওই যে বলছিলাম যারা ফুলের মালা দিয়ে অপরাধীদের বের করে আনছিল বিভিন্ন জায়গায় তক নিয়ে কথা বলে, এবং যারা মাজার ভাঙে, যারা মাজার ভাঙে, যারা পীরের লাশ কবর থেকে তুলে এনে রাজপথে এনে পুড়িয়ে দেয়, এর সব কিছুর পেছনে এই শক্তি আছে, এই রাজনৈতিক পক্ষটি আছে। প্রথম আলো ডেইলি স্টারের ঘটনার পর কেউ আর মুখ বুজে এটা সহ্য করতে রাজি হচ্ছেন না। তারেক রহমানের ক্ষেত্রে বিএনপি জামায়াত সারা জীবন ঘনিষ্ঠভাবে জোটবদ্ধ হয়ে নির্বাচন করেছে, রাজনীতি করেছে। তারেক রহমানের পিতা প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় ধর্মভিত্তিক রাজনীতি বাংলাদেশে অনুমোদন পেয়েছে, জামায়াতে ইসলামী ছাত্র শিবির আবার রাজনীতিতে ফিরে আসতে পেরেছে বটে, কিন্তু চব্বিশের আগস্টের পর থেকে বিএনপি যে একেবারে জামাতের থেকে দূরত্বের একটা অবস্থান নিয়ে একটা স্বতন্ত্র অবস্থান গড়ে তুললো এবং মুক্তিযুদ্ধের পক্ষে গিয়ে দাঁড়ালো, এমনকি ডিসেম্বর মাসে তারেক রহমানও স্পষ্ট করে বললেন যে সাধারণ মানুষকে, বাংলাদেশের জনগণকে মনে রাখতে হবে উনিশশো একাত্তর সালে এই দলটির ভূমিকার কথা, যে দল এখন জান্নাতের টিকিট দিয়ে বেড়াচ্ছে সে দল লাখ লাখ মানুষকে হত্যা করেছিল, লাখ লাখ মা বোনকে নির্যাতন করেছিল, এই বিষয়টা যাতে আমরা ভুলে না যাই। এই সব বিষয় এখন তারেক রহমানের পক্ষে গিয়ে একেবারে বোনাস পয়েন্ট হিসেবে কাজ করেছে। তারেক রহমান পাঁচই আগস্টের পরপরই কেন ফেরেন নাই, এই নিয়ে নানা কথা, এমনকি তার ফেরার তারিখ ঘোষণার আগ পর্যন্ত হচ্ছিল, মানে ডিসেম্বরের মাঝামাঝি সময় পর্যন্ত তীব্র ছিল, তুঙ্গে ছিল। বলা হচ্ছিল যে পাঁচই আগস্টের পর পর না ফিরেই তারেক রহমান পরিস্থিতিটা এমন করেছেন যে হয়তো তিনি আর ফিরতেই পারবেন না। কিন্তু এখন যখন তারেক রহমান ফিরছেন তখন মনে হলো তারেক রহমানের সেই ধৈর্যটাও ভীষণভাবে কাজে এসেছে বিএনপি এবং তারেক রহমানের জন্যে এবং জামায়াতের জন্য ভীষণভাবে একটা নেতিবাচক পরিস্থিতির সৃষ্টি করেছে। মানে একরকমের দেশ, রাজনীতি সব সবখানে বিএনপিকে দুর্বল দেখিয়েছে জামায়াতে ইসলামী এত এত মাস ধরে, এবং বিএনপিকে কোণঠাসা করে রেখে যে জোরের মানে জবরদস্তির রাজনীতি বাংলাদেশে চলেছে, তাতে ক্লান্ত, শ্রান্ত, সবচেয়ে বড় কথা আতঙ্কিত মানুষ এখন অধীর আগ্রহে বিএনপির রাষ্ট্র ক্ষমতা নেওয়ার জন্য অপেক্ষা করছে। পরিস্থিতিটা জামায়াতে ইসলামীর জন্য এমন হয়েছে। কাজেই ওই যে তারেক রহমান শেখ হাসিনা নেমেছেন বলেই রেডিমেড, একদম প্রস্তুত তার জন্য রাজসিংহাসন, সেটা ভেবে যে পাঁচই আগস্টে ফিরে আসেন নাই দু হাজার চব্বিশের বা ছয়ই আগস্ট, সেটাও এখন দেখা যাচ্ছে তাকে বড় ধরনের একটা ইতিবাচক ফলাফল দিয়েছে। আর সবচেয়ে বেশি কাজ করেছে বিএনপির সেই কৌশল, যে কৌশলটি মির্জা ফখরুল ইসলাম আলমগীর আহ বলেছিলেন সেপ্টেম্বর মাসে ভারতের এই সময় পত্রিকার সঙ্গে এক সাক্ষাৎকারে। তিনি বলেছিলেন যে এবার তাদের সিদ্ধান্ত, তারা অনেক মাথায় তুলেছেন জামায়াতে ইসলামীকে, আর তারা কোনো রকম ছাড় দেবেন না। কাজেই জামায়াতের আমির বা জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দ তাদের কাছে যখন তিরিশটা আসন চেয়েছিলেন, তারা তার চেয়ে অনেক কম অফার করেছিলেন এবং তারা বিশেষ আগ্রহী না জামাতকে কোনো ছাড় দিতে। এই যে জামায়াতে ইসলামীকে কোনো ছাড় না দেওয়ার সিদ্ধান্ত, সেটাও সম্ভবত আখেরে বিরাট ফল হিসেবে এলো বিএনপি এবং তারেক রহমানের জন্যে। একটা দীর্ঘ সময়ের অপেক্ষা ছিল বিএনপি কখন জামায়াতে ইসলামী মুক্ত করবে তার রাজনীতিকে। দু হাজার এক সালের জোট সরকার যেভাবে শেষ হয়েছিল তারপর থেকে এই আলাপটা ছিল। বিএনপি একদিকে সেই কাজটা করেছে, নিজেদেরকে একেবারে স্বতন্ত্র একটা জায়গায় নিয়ে গেছে, আর জামায়াতে ইসলামী যখন বিএনপি মুক্ত, যখন বিএনপি তার সাথে নাই, যখন সে একাই রাজা, তখন সে কি করতে পারে, সেই পরিস্থিতিটাকে এত একটা চরমপন্থার দিকে যেতে দিয়েছে বা নিয়ে গেছে যে জামায়াতে ইসলামীর জন্যে রাজনীতি এবং নির্বাচনটা তারেক রহমান ফেরার মাধ্যমে অনেক কঠিন হয়ে গেল। তবে সম্ভবত তারেক রহমানের ধৈর্য ধরে অপেক্ষা আর জামায়াতে ইসলামীর অধৈর্য হয়ে সবকিছু নিজেদের জবরদস্তিতে আর নিয়ন্ত্রণে নিয়ে যাওয়ার প্রচেষ্টা, এ দুটো মিলেই তারেক রহমানের ফেরা জামায়াতে ইসলামীর জন্যে এত বড় সর্বনাশ।